বাজারে গিয়ে আইছি, তো বাজার উজার থেকে আওয়ার পরে এখন আমরা খানির টাইম। সকালবেলা খানে কিটা জানো? ভাত, ডিম অমলেট, তার সাথে সাথে এই যে ইলিশ মাছের মাথা দিয়া মুসুরির ডাল, ঠিক আছে? ইলিশ মাছের মাথা দিয়া এখানে মুসুরির ডাল। এখানে বই গেছে বাবু খাইতে। বন্ধুগণে তোমার কাছে গেঞ্জি ফুরি গেঞ্জি ফুরিয়ে ভিডিওর মধ্যে দেখায় তোমারে। হ্যাঁ, গরম। এই যে এখানে মাও বই গেছে এখন খাইতে। খাও খাও। এই দেখো বন্ধুগণ, সকালবেলা তারা কিতা খার, হ্যাঁ সুন্দর খার বাইয়া দেখো শুকনা রুটি খার, ঠিক আছে? এর সঙ্গে মিষ্টি আছে। আর হ্যাঁ দেখো তার বাজার রুটি খাইতে লাগে,
এই মুখ দেখলে কি হয় মানুষের?
তারে মেরায় পচাশ করে লাগব।
লাইক ঠেক্কা দেবি তিনসুকিয়াতে কি হইব? শ্বশুর বাড়ি বানাইয়া নিবি।
হ্যাঁ রে করিমগঞ্জ মেরা দিলাইব, হ্যাঁ রে তিনসুকিয়া দিলাইব, তা আওয়া যাওয়া শুরু হইব। আমি আর যে মেশো গেছিলাম বাজার থেকে বোয়াল মাছ নিয়ে আইছি আমরা। আর এখানে হইল গিয়া পাঠার মাংস, তো এটা আজকে রাত্রে রান্না করা হইব, যে গরম আমরা দিনও খাইতাম না, এটা এটা বানানো হইব দিনে। বন্ধুগণ খাওয়া দাওয়া শেষ করি এখন আমি আর হ্যাঁ একটু ঘোরাঘুরি বাইরে হইলাম। কই বাইরে নিজেও জানি না, জাস্ট এমনি বাইরে হইলাম আর কি। বন্ধুগণ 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 বাই আইছি এখান থেকে কিটা ওষুধ নিব, মেশো কইয়া দিছে। আর তোমরা একটা জিনিস দেখাই, এই যে একটা ট্রেন দেখতে পাররা, এটা একদম স্টেশনে লাগাই, এটা কিন্তু একটা ট্রেন না, এটা কিন্তু একটা ক্যাফে, বুঝছো? পুরা ট্রেন লাগে না, ট্রেন ক্যাফে, পুরা ট্রেনের মতন বানাইয়া রাখছে। অত সুন্দর লাগছে ক্যাফেটা, ভালো লাগছে। দেখো এখন ঢুকতাম না, এখান থেকে দেখলাম ক্যাফেটা। বন্ধুগণ এখন আমরা ভি মার্টের মধ্যে ঢুকলাম, চলো ঢুকা যাক। বন্ধুগণ বাইরে অত গরম, আমি তো বাতাস খাওয়ার লাগিয়া ঢুকছি এসির, বাকি কিছু আমি কিনতাম না, হেওয়া লাগে না কিছু কিনবো হরিয়া। আচ্ছা মেরা স্টেশনে যাই, তো এদিকে দেখ আমি ওইদিকে যাই। হ্যাঁ বন্ধুগণ মেরার উপরে, তো আমি উপরে যাইলাম, বাই নিচে আছে।
চলো দেখি কিতা আছে। বাহ, কালেকশন তো বাম্পারই আছে, কিন্তু আমার পায়ে এইগুলো বড় হয়ে যাব, কিন্তু এগুলো আমার পরতে মজা লাগে। দেখ মানে মানুষের যে পরে দেখি। দেখো টু নাইনটি নাইন দিয়া কুর্তি সেট, ঠিকই আছে। দেখো ওয়ান পিস ড্রেসগুলো, এটা সুন্দর আছে ওয়ান পিসটা। এটা রেট কত চলো দেখি, এইট নাইন নাইন, বহুত বেশি রেট এটার। আর এদিকে টু নাইন নাইন করে আরেকটা আছে। দেখো অনেক কুর্তি আছে, এই কুর্তিটা ভালো লাগছে। দেখো গর্জিয়াস আর কি। এখন চিকিরমিকির কাপড় দেখলে বন্ধুগণ গরম লাগে যায়, হোয়াইট হোয়াইটগুলো দেখতে ভাল লাগে, কারণ অনেক কালেকশন আছে। ওয়াও, শর্ট কুর্তি, শর্ট কুর্তি তো বাম্পার। দেখি দাম কত, নেওয়া যায়নি একটা। ফাইভ হান্ড্রেড, ফাইভ হান্ড্রেড এগুলো খুব সুন্দর না? এটা খুব সুন্দর ফাইভ হান্ড্রেড। কাপড়টা হইল গিয়া ইয়ে শিপন, ভালো লাগছে। দেখো এখন যেগুলো শাড়ি কিতা কিতা বাইরেছে শাড়ি যে, দেখো এগুলো শাড়ি কেন ভর্তি আছে। এদিকে লেহেঙ্গার কালেকশন, এদিকে তো এমনি বাবু শাড়ি সুন্দর আছে, রাজস্থানি প্রিন্ট। এদিকে ব্যাগের কালেকশন, এই ব্যাগটা দেখি তো চৌকো পড়ছে ব্যাগটা, বাহ দেখ। এই দেখো এই ব্যাগটা বাহ সুন্দর আছে ব্যাগটা, কালারটা দেখছো, ভালো লাগছে না? আমার তো ভালো লাগছে। তো বন্ধুগণ তোমরা তো আগেও কইছি যে আমি এখান থেকে কিছু নিতাম না, জাস্ট দেখা পাইছি। আর বেশিরভাগ মানুষে তো আমরা কথা বুঝেও না, আসামিস হয়। আমার কিতা আমি তো আমার তোমরা লগে কথা কইলাম, তার এমনি এমনি স্যার যে কার সঙ্গে এরকম কিতা ভাষায় কথা কয়। বহুত গরম লাগছে, এখন একটু কুলফি খাই মতাম তাকিয়া। তো বন্ধুগণ এখানে আমি লাসে লইলাম একটা আমার লাগে।
এই গ্লাসে।
এই দেখো বন্ধুগণ কি সুন্দর রাস্তা, এই দেখো ট্রেন, এটা এই কালার ট্রেন কেন নেবে? ও ইন্ডিয়া আর্মির ট্রেন বে। হ্যাঁ আর হ্যাঁ জানে না আমরা এখন কই ঘুরলাম, কিন্তু যাইরাম এই যাইরাম। বন্ধুগণ, এখানে একটা কুলফির দোকান দেখছি, ওই যে আগে আগে যেগুলো খাওয়া হয়েছে এটা কুলফি আর কি। এই দেখো এইগুলা কুলফি, দেখছো? এক পিস টোয়েন্টি।
नहीं, गोटा वाला भी।
গোটা বালা, ওটা গোটা বালা দেখো। এই দেখো, এই দেখো আমরা লইলাম বন্ধুগণ, এই দেখো লই লইছি। চলো, আমার বাড়ি কই গেল?
রে ভেঙে রে ভেঙে রে বরুণ সব ভেঙে রে।
এখান থেকে সরাই, এইখানে আসো, তার এখান থেকে সরাই দিছে। এই যে আমার ভাই এখানে। এই নাই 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 না, এটা খাই আমি খাই না, আমি একটু খালি খাইম লাস্টে, আমি খাই না। খাই না, তোর বিশ টাকা বাচ্চা। গরম থেকে ঘরে আইছি, আর এখন দেখো বড়ই আচার খাইলাম। আর এই ভিডিওটা এখানে শেষ করলাম।